আজকে অফিসে কাজ কিছুটা কম, সবাই যার যার মতো কাজ করছে। আমি অনেকক্ষণ ধরে কিছু ফাইল দেখছিলাম আর তাদের মাঝে কি ঠিকঠাক করতে হবে বা আরও কি কিছু অ্যাড দেওয়া লাগবে কি না সেগুলো দেখছিলাম এবং নোট করছিলাম। সকাল থেকে ফাইলের দিকে তাকিয়ে ঘাড় একদম ব্যথা হয়ে গেছে, তাই একটু দাঁড়ালাম কাজগুলো রেখে। অফিসের সবার দিকে তাকালাম। ম্যানেজারের কেবিনে ম্যানেজার নেই, স্টাফরাও সবাই নেই। ঘড়ির দিকে তাকিয়ে দেখি একটা বাজে। বুঝলাম সবাই লাঞ্চ করতে ক্যান্টিনে গেছেন। খাবারের কথা ভাবতেই মনে হলো কতদিন হয়ে গেল বাড়ি। মাঝে মাঝে আমাদের ম্যানেজার সাহেবের স্ত্রী আমার জন্য রান্না করে খাবার পাঠান, কিন্তু অনেকদিন হলো সে নাকি অসুস্থ, তাই আর কপালে অনেকদিন ধরেই বাড়ির খাবার জোটেনি। আমার তিন বেলার খাবার অফিসের ক্যান্টিনেই হয়, কিন্তু এখন খাওয়ার মুড একদমই নেই। ভাবলাম একটু ঘুরে আসি এবং হালকা কিছু খেয়ে নেই, নাহলে পরবর্তীতে বেশ ক্লান্ত লাগবে। তাই ক্যান্টিনের দিকে গেলাম। গিয়ে দেখি সবাই এখানেই। আমাকে দেখেই ছোটু দৌড়ে আসে। ছোটু আমাদের ক্যান্টিনের চালকের ছেলে, সবাই ওকে মজা করে ছোটুই বলে। সবসময় কাজ করে না, স্কুল ছুটির দিন আসে আর বাবাকে সাহায্য করে। খুবই দুষ্টু, তাই সবাই পছন্দ করে আর আদর করে। কিরে ছোটু?
না, আজ স্কুল বন্ধ। আচ্ছা, তুমি কি খাবে?
এক কাপ কফি আর একটা স্যান্ডউইচ। ছোটু দৌড়ে যায় আর আমি বসবো সেটার জায়গা খুঁজছিলাম, কিন্তু একদম শেষের দিকে আছে, সামনে ফাঁকা নেই। যেই দেখছে দাঁড়িয়ে যাচ্ছে, আমি সবাইকে বসিয়েই যাচ্ছি। একটু পর একটা টেবিলের সামনে আমি দাঁড়িয়ে যাই। মাধবী লাঞ্চ বক্স পাশে রেখে ল্যাপটপে কাজ করছে। প্রথমে খেয়াল করেনি, যখন দেখে তখন তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়। আরে রে, দাঁড়াতে হবে না, এখানে বস হিসেবে না দেখলেও চলবে।
আসলে কিছু কাজ নিয়ে একটু সমস্যায় আছি, তাই কাজের ওই দিকটায় খেয়াল ছিল।
দেখুন, কাজের সময় কাজ, এখন লাঞ্চের সময়, তাই কাজটা রেখে খেয়ে নিন আগে।
জি, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
না না, আমি অন্য কোথাও।
বসতে পারেন, সমস্যা নেই। আমি একাই বসি।
তাই আর কি বসে পড়লাম। আমি সচরাচর ক্যান্টিনে আসি না, নিজের খাবারটা কেবিনে নিয়ে খাই, মাঝে মধ্যে আসি। বসতেই ছোটু আমার কফি এবং স্যান্ডউইচ নিয়ে আসে। ধন্যবাদ ছোটু। এরপর ছোটু দৌড়ে চলে যায়। মাধবী একবার আমার দিকে আবার কফির দিকে তাকাচ্ছে, কিছু বলছে না। আমিও ফোনে নিউজ পড়ছি আর কফির কাপে চুমুক দিচ্ছিলাম। মাধবী কিছুক্ষণ পর জিজ্ঞেস করে, এই সময়গুলো, এই সময় এগুলো বাড়ি থেকে খাবার আনলেই পারতেন। আমি কথাটা শুনে হেসেই ফেলি। মাধবী উত্তরের অপেক্ষায়।
আসলে আমি বাড়িতে থাকি না, পাঁচ মাস হলো, তাই খাবারগুলো এখানে খাওয়া হয় প্রতিদিন।
বাড়িতে থাকেন না মানে?
না, ও কিছু।
আর কিছুই বলেনি। মাধবী মনে হয় এই প্রথম নিজ থেকে আমার সাথে এতগুলো কথা বলল। হয়তো প্রতিদিন একসাথে কথা বলে এবং কাজ করে সেই বিরক্তিবোধ আজ আর।
কিছুক্ষণ পর ও ওর লাঞ্চ বক্সটা আমার দিকে এগিয়ে দিল। বলল, আপনি প্লিজ আমার লাঞ্চ বক্স থেকে নিয়ে নিন, আমি একটু পর খাবো। দেখলাম বিরিয়ানি, এমনিতেই আমার খুব পছন্দের, আবার বাসায় বানানো, খুব ইচ্ছা, কিন্তু ও বলে ওর সমস্যা হবে না শেয়ার করতে, তাই আমি আর না করিনি। ও একটা চামচ দিল। আমি এই প্রথম চামচ মুখে নিয়েই দেখি, ওয়াও, অসাধারণ। হুম, আন্টি খুব ভালো রান্না করেন। কিন্তু মাধবী দেখলাম কিছুই বলছে না। আন্টির রান্না আসলেই ভালো। হুম।
আসলে রান্নাটা আমি করেছি।
আমি খাওয়া রেখে মাধবীর দিকে তাকালাম। কিছুক্ষণ চুপ থেকে বলি, ধন্যবাদ। এরপর আবারও নিউজের দিকে তাকিয়ে খাচ্ছি। কিছুক্ষণ পর মনেই নেই এর অর্ধেক খাবার মাধবীর জন্য রেখে দিতে হবে। প্রথম চামচ খাওয়ার পর পেটে যেন ক্ষুধা দ্বিগুণ বেড়ে গেল। একটু পর চামচটা বক্সে রেখে দেখি কিছুই নাই। আমি তাকিয়ে দেখি সম্পূর্ণটা শেষ করে ফেলেছি। আমি মাধবীর দিকে তাকিয়ে দেখি ও আমার দিকে তাকিয়ে আছে। আমি তো লজ্জায় শেষ, কারণ খেতে দিল সে আর আমি শেষ করে দিলাম। আমি যে কি বলবো কিছুই আর বেরোচ্ছে না মুখ দিয়ে। অনেকক্ষণ পর নিজেকে সামলে নিয়ে, সরি, আসলে খুব ক্ষুধা পেয়েছিল আর অনেক মজার ছিল, তাই কখন যে শেষ করে ফেলেছি খেয়াল করিনি। মাধবী এরপর আমার দিকে তাকিয়ে হঠাৎ হেসে দিল। এই প্রথম আমি মাধবীকে এভাবে হাসতে দেখলাম। ওর হাসিটা আসলেই সুন্দর। আমি ওর হাসির দিকে তাকিয়ে আছি। ও হাসি,
এ নিয়ে সরি বলতে হয়? খেয়েছেন ভালো কথা, নষ্ট তো আর করেননি। আর এমনিতেও আজকে বেশি একটা ক্ষুধা।
হুম, কি বলবো, আমি লজ্জায়।
একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ করুন।
আপনি নিজের বাড়িতে না থাকলে কোথায় থাকেন এবং খাবারের কি হয়?
একটা ছোট বাড়ি নিয়েছি, আর দেখা যায় অফিসে এইসব খাবার খাওয়া হয়। রাতে এখান থেকেই প্যাক করে নিই বা গিয়ে হালকা কিছু নিজেই রান্না করে খাই। বেশিরভাগ সময় না খেয়েই থাকি। মাধবী আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন আমি খুব অসহায়। কাজের বুয়া তো আছেন, সে ঘর পরিষ্কারের জন্য, খাবারের জন্য রাখিনি, কারণ সবার খাবার আমার।
ও।
মাধবীর দিকে দেখে মনে হচ্ছিল আরও কিছু বলবে, কিন্তু বলছে না। এরপর সবাই সবার কাজে চলে যায়। ওর সাথে এতটা কথা বলে নিজের এতটা হালকা লাগছে যে ওর মনের গম্ভীর ভাবটা হয়তো কমেছে।
কাজ করার সময় এক গ্লাস পানি হাতে নিয়ে যেই পান করতে যাব, মাথায় একটা কথা হঠাৎ আসলো, ইস, ওর সাথে যদি বিয়েটা হতো তাহলে কত ভালোই হতো। তখনই কাশতে কাশতে সব পানি ফেলে দিই। কী সব ভাবছি, নিজেকেই নিজে প্রশ্ন করছি। এরপর আবার নিজের কাজের দিকে মন দেই, কিন্তু মাথা থেকে কথাটা যাচ্ছিলই না। প্রায় এক ঘন্টা পর মাধবী আসে। ওকে দেখে মাথায় আবার একই চিন্তা আসছে, ওর সাথে বিয়েটা হলে কতই না ভালো হতো। হাতে ফাইল না থেকে খাবারের বক্স থাকতো, আর ভেতরে ঢুকেই বলতো, আমি নিজেকে কি বলি, থাম, কি শুরু করলি। আমি ওর দিকে তাকিয়ে হাসছি বেকুবের মতো। ও হাসি দেখে দাঁড়িয়ে যায়, কি বলবে নিজেও জানে না। নিজেকে নিজে থামাই আর মাধবীর ফাইলটা দেখি। এখন প্রায় প্রতিটা সময় এভাবেই মাথায় ভাবনাগুলো দৌড়ায়, কিন্তু আমার সকল চেষ্টা বৃথা যাচ্ছে। চেষ্টা করেও থামাতে পারি না। এই তো কিছুদিন আগেও ওর কথা মনে হলে ভাবতাম আমাদের জন্য কত বড় কষ্ট পেয়েছে। এখন ওকে নিয়ে সব ভাবনা আমার, কিন্তু কোনো উত্তর পাওয়া হয় না প্রশ্নগুলোর। যতই নিজেকে সামলাই, মাধবীর সামনে আসলেই আমার ভেতর দিয়ে কি যে শুরু হয় নিজেও জানি না। হঠাৎ রাতে খুব জ্বর হয় আমার, যা সকালে কিছুটা কমলেও অফিসে যায় না। ম্যানেজার ফোন দিলে বলে ম্যানেজার ফোন দিলে বলে দেয় আমার অবস্থা। ম্যানেজার জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা, আমি না করে দিই। সকাল থেকে ভালো লাগছিল না, নিজেকে বলছি না যাক আজকে অন্তত আমি আর মাধবী বেশি ভালো থাকবো, দেখা হবে না, ওর খারাপও লাগবে না, আর আমারও ওইসব মাথায় আসবে না। কিন্তু মনকে আমার কথা মানে, মাথায় ঘুরছে এখনও থাকলে আমার মাথায় পানি দিয়ে দিত, যা ভালো লাগতো রান্না করতো। আবারও হাসছি, মনটা যে কি শুরু করলো, কতবার বুঝিয়েছে এসব আর কখনোই সম্ভব না, কেন ভাবিস, কিন্তু ভাবনাগুলো যেন থামবেই না। দুপুরের দিকে অনেক বেশি ক্ষুধা লাগছিল। বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম পাশের হোটেল থেকে কিছু আনাবো, কিন্তু যাওয়ার মতো আর শক্তি পাচ্ছি না, ইচ্ছেই হচ্ছিল না। বাড়িতে কিছু নেই যা নিজে রান্না করে খাবো, কিন্তু আবার ভাবছি কি রান্না করব, করলেই তো আবার শরীর খারাপ হবে। যা রান্না করি অর্ধেক পুড়ে যায়, বাকি অর্ধেক দেখলে মনেই হয় না খাবার। এসব ভাবছি, এমন সময় শুনতে পাই দরজায় কে যেন বেল দিচ্ছে। ভাবলাম ম্যানেজার এসেছে। যাচ্ছি আর ভাবছি এই লোকটা কথাই শোনায়, যাক ভালোই হলো, খাওয়ার ব্যবস্থা করা যাবে। যে এই দরজা খুললাম আর বলতে যাব আপনাকে না করেছি, তখনই আমার চোখ আটকে যায়। আমি পুরো থ হয়ে দাঁড়িয়ে থাকি। আমি কাকে দেখছি সামনে? মনে মনে ভাবছি জ্বর তো মাথায় উঠে গেছে, তাই হয়তো ভুল দেখছি।
দরজা খুলতেই দেখি মাধবী সামনে দাঁড়িয়ে আছে, হাতে একটা বক্স। ও আমার দিকে তাকিয়ে আছে, মাথায় ঘাম ওর। ওকে দেখে আমিও ঘামছি, নিজেকে বিশ্বাসই হচ্ছে না। আমি কিছু বলবো না কি করবো জানি না, মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না। মাধবীও চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। মাধবী নীরবতা ভেঙে জিজ্ঞেস করল।
আপনার জ্বর কমেছে?
আমি উত্তর না দিয়ে বোকার মতো দাঁড়িয়ে আছি, আমার যেন সব গুলিয়ে যাচ্ছে। মাধবী কিছুক্ষণ পর নিজে আমি নিজেকে সামলে, না অনেকটাই কমে গেছে, ভেতরে আসুন। নিজেকে মনে মনে বকছি, কখন থেকে মেয়েটাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি। মাধবী ভেতরে আসলে দরজা লাগিয়ে দিই।
সকালে কিছু খেয়েছেন?
না, বাইরে যাওয়ার ইচ্ছাই হয়নি, আর বাসায়ও তেমন কিছু বানানোর।
তাহলে কি না খেয়ে আছেন?
হ্যাঁ। মাধবী চুপচাপ থেকে কিছুক্ষণ পরে বলে, আমি কি বলবো, ক্ষুধা তো অনেক লেগেছে। মাধবী টেবিলে দেখে একটাও প্লেট নেই। মাধবী বলে যে আমি কিচেন থেকে নিয়ে আসি। আরে না না, আমি নিয়ে আসতে পারবো। হঠাৎ মনে হলো কিচেনে তো কিছু খুঁজেই পাবে না, কারণ সব তো প্যাকেটে। এত মাস হয়ে গেছে কিন্তু দুইটা প্লেট শুধু বের করা, তাও হয়তো ধোয়াও হয়নি ভালো করে। গতকাল রাতে খেয়ে ধোয়া হয়নি, এই যে একটু খারাপ লাগছিল বলে। আর সব কিছু কিনেছি, তাও গোছানোর সময় হয়নি। মাধবী কিচেনে যায়, কিছুক্ষণ হয়ে গেছে আর আসে না। একটু পর দেখলাম অনেক কিছু নিয়ে এসেছে, প্লেট, বাটি, আরও কত কি। কাজের বুয়া তো কখনো বের করেনি, কারণ আমি কখনো তাকে দিয়ে বের করাইনি। আমি বলে দিয়েছিলাম সে শুধু ঘর পরিষ্কার করে চলে যাবে, কারণ ইচ্ছেই ছিল না গোছানো। কিন্তু এখন মাধবীকে দেখে মনে হচ্ছে গোছানোটা দরকার ছিল। আমি তো শুধু দুইটা প্লেট নিয়েই খেয়ে ফেলতাম, কারণ সব সময় খাবার বাইরে থেকে আনা হতো। মাধবী এসে প্লেট রেখে খাবার বেড়ে দিচ্ছে, আমি ওর দিকে।
কতদিন হলো আপনি এই বাড়িতে?
ছয় মাস হল।
তার মানে?
কি
কিছু না, বলেছিলেন কাজের বুয়া আছে, তাকে দিয়ে কিচেন গুছিয়ে নিলেই পারতেন। খুঁজেই পাচ্ছিলাম না কিছু। একটু পর কয়েকটা বড় প্যাকেট পেলাম, সেখানেই পেলাম।
কিনেছিলাম যদি কখনো লাগে, বাট কাজের পর বাসায় এসে কাজ করতে আর ভালো লাগে না। আর দরকারই বা কি, কে আসবে এসব ভেবে। আর
তাহলে কিনেছেন কেন? লাগবেই না যখন।
আসলে কি যেন ভেবেছিলাম যে বাড়িতে সব থাকা দরকার, তাই একটা জায়গা থেকে অর্ডার করি। কিচেনে কি কি থাকে ভালো করে জানিও না, শুধু জানি কিচেনে যা যা লাগে তা দিয়ে দিয়েছে ওই প্যাকেটগুলোতে। কথা বলতে বলতে মাধবী খাবার পরিবেশন করে ফেলেছে কয়েক ধরনের।
আপনি খেয়ে নিন, আমি একটু আসছি, বাইরে যাব,
কেন?
কাজ আছে। এসে যেন দেখি খাওয়া শেষ।
এরপর বাইরে চলে গেল মাধবী, আর আমি খাবারের দিকে তাকিয়ে খাবারগুলো আর খাবারের ঘ্রাণে বলছে খাবারগুলো খুব ভালো হবে। এরপর খাবারগুলো খাওয়া শুরু করলাম। খাবারগুলো মুখে দিয়ে মনে হচ্ছে একদম পাকা রাঁধুনি, আর খুব যত্ন নিয়ে খাবারগুলো রান্না করেছে, খুবই ভালো হয়েছে। আমার যে শরীর খারাপ সেটা মনেই নেই। খাবার খাচ্ছি, একটু বেশি খেয়ে ফেলেছি। খাবার শেষে বসলাম, দেখলাম মাধবী হাতে অনেকগুলো ব্যাগ নিয়ে এলো, তারপর কিচেনে গেল। এদিকে আমার শরীর যে খারাপ তা অনেকটাই ভালো লাগছে। মাধবী কিচেনে ব্যাগ রেখে আমার হাতে দুটো ওষুধ দিয়ে বলছে, বাইরে না খাওয়ার ট্রাই করবেন, নিজে দরকার হলে যাই পারেন খাবেন, বাইরে খেতে খেতে হয়তো এমন হয়েছে। জ্বর অনেকটা কমে গেছে মনে হয়, আর খাবারগুলো খুব ভালো হয়েছে। আমি তো মনে হয় বেশি খেয়ে ফেলেছি। আপনি
না, ওইগুলা আপনার জন্যই, আর বেশি করেই এনেছি, রাতে খাবেন।
ওগুলো কি? মাধবী কিছু না, আপনি বসুন সোফায়, আমার ঘন্টাখানিক। আমি আর কি বলবো, বসলাম সোফায়। ভাবছি করছেটা কি ওইখানে। একটু পর খাবার ঘ্রাণ আসছে। আমি কিচেনে গিয়ে দেখি রান্না করছে, আর কিচেনের মালামালের সব কিছুই প্যাকেট থেকে বের করা। ও একদিক দিকে ও একদিক দিয়ে ধুয়ে সাজিয়ে দিয়েছে, আরেকদিকে রান্নাও হচ্ছে। আমি তো শুধু ভাবছি ছোট থেকে কি ওর মা ওকে এসব করায় নাকি? কার কপালে যেন আছে, আমার ছিল, কিন্তু আমি তো নিজ হাতেই হারিয়ে ফেললাম। সাথে সাথে নিজেকে বকাঝকাই করছি, আবার এসব ভাবনা। মনটাকে বলছি ভালো হয়ে যা। আপনি তো আমার পুরো কিচেনের নকশাই পাল্টে দিয়েছেন।
পিছন ফিরে আমার দিকে তাকায় আর বলে, আপনি বিশ্রাম নেন,
না না, আমার এখন অনেকটা ভালো লাগছে। আমি একটু দূরে একটা টুল নিয়ে বসলাম। কিসের রান্না এগুলো?
আমি রান্নাগুলো ফ্রিজে রেখে যাব, সময় মতো খেয়ে নেবেন। ওভেনে হালকা গরম করলেই হবে। তিন দিন যাবে খাবার, এর বেশি নয়। ওই খাবারগুলোই দিচ্ছি, যা ভালো হবে।
আপনি তো খুব ভালো রান্না করেন। অন্য জায়গায় দেখি মেয়েরা পড়ালেখার সময় কিচেনে পা পন্থী রাখে না। আরে সত্যি আপনি অনেক ভালো রান্না করেন, যা আপনার রান্না খাবে সে খুবই খুশি হবে। মাধবী কিছু বলল না। আমার হঠাৎ মাথায় আসলো, আচ্ছা আপনি আমার বাড়ি চিনলেন কিভাবে?
আসলে সকালে ফাইল নিয়ে আপনার ক্যাবিনে যাই, কিন্তু আপনি নেই। পরে যখন ম্যানেজারকে জিজ্ঞেস করলাম তখন বলল আপনার অবস্থা। আমি অনেকবার বলে ছুটি নিয়ে বাসায় যাই, আর অফিস থেকে আসার আগে আপনার ঠিকানা নিয়ে আসি। জানতাম আপনি একা, না হলে হয়তো চিন্তার কিছুই ছিল না।
হুম।
এরপর মাধবীর কিচেন গোছালো দেখে আমি অবাক, এটা কার কিচেন? সব পরিষ্কার করে এত সুন্দর করে রাখা। আমি কিচেনের দিকে তাকিয়ে আছি। মাধবী রান্না শেষ করে আমার কাছে আসে। আমার তাকিয়ে থাকা দেখে জিজ্ঞেস করে,
কেন খারাপ লাগছে আপনি বলুন, আমি পাল্টে দিচ্ছি।
এটা কার কিচেন? আরে না, মানে এত সুন্দর করে গোছানো যে কি বলবো, এতদিন এলোমেলো থেকে এখন এত গোছানো দেখে মনে হচ্ছে অন্যের বাড়িতে ঢুকে গেছে।
আমি আমার মতো করে রেখেছি, আপনার পছন্দ না হলে প্লিজ তো পাল্টে নেবেন।
আরে না না। এরপর মাধবীর দিকে তাকালাম। মনটা আবারও বলছে, যদি বিয়েটা হতো তাহলে সবসময় এমন গোছালো পরিপাটি পেতাম, একজন প্রকৃত গৃহবধূও পেতাম। নিজেকেই নিজে বলতে হচ্ছে, মন তুই চুপ থাক, শুনে ফেললে তো সমস্যা হয়ে যাবে। এরপর মাধবী আমাকে সবটা বুঝিয়ে দিয়ে চলে যায়, আর আমি বিছানায় শুয়ে পড়ি। অনেক দিন পর এভাবে পেট ভরে খেলাম, অনেক ভালো ঘুমও হবে। ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গেছে। শরীরের জ্বর ছিল, বোঝাই যাচ্ছে না। এভাবেই কিছুক্ষণ শুয়েছিলাম। ফোনটা বাজতেই দেখি ছোট ভাইটা ফোন দিয়েছে। কিরে রুহাব, ভুলে গেলে নাকি বউ পেয়ে?
আরে না ভাইয়া, কালকে আসছি আমি আর আমার বউ। বাড়িতে বলেছি ঘুরতে যাব, বউ পাগল করে দিচ্ছে তোমার সাথে দেখা করবে বলে।
ও তাই তো, তাহলে তো ভালোই। আয় তাহলে। এমনিতেও শরীর আজকে খারাপ ছিল, এখন ঠিক আছি তো, কালকেও না গেলে প্রবলেম হবে না।
ভাইয়া, ডাক্তারের কাছে নিয়ে যাব?
আরে এখন সম্পূর্ণ ঠিক আছি। এরপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে দেখি ওরা হাজির। আমি ওদের রুমে এনে বসালাম। রুহাবের বউয়ের নাম রিয়া, বয়স বেশি নয়। আমাকে সালাম দেয়। কেমন আছো রিয়া?
ভালো। আপনার নাকি শরীর খারাপ ছিল?
হ্যাঁ, এখন সম্পূর্ণ ঠিক আছি। এরপর বসে পড়ে আমিও। তোরা নাস্তা করেছিস?
ভাইয়া বলো না, সকাল আর খেতে দিল তো, টেনে নিয়ে এসেছে তোমার সাথে দেখা করবে বলে।
আমি হাসছি, কারণ মা বাবার রাগের মাথায় দুইটা বাচ্চাকে বিয়ে করে দিল। রুহাব খুব আদরে বড় হয়েছে, তাই ছোটদের মতো এখনো। আর রিয়া তো এমনিই ছোট।
আমি তো আপনার সাথে দেখা করার কথা বলছি, আর এই ভিতরটা নিয়ে আসে না।
ভাইয়া কিভাবে আনবো বলো, মা জানলে আমাকে আস্ত রাখবে না।
আমি এদের কাণ্ড দেখে হাসছি। যাক, ওরা ভালো আছে, এটাই বড় কথা। রিয়া, তোমার কোনো দরকার হলে আমাকে ফোন দিও, আমি সাহায্য করব। আমি রুহাবের সাথে কথা বলছি আর রিয়া ঘুরে ঘুরে ঘর দেখছে। কিচেনে গিয়ে আবার দৌড়ে আসে।
ভাইয়া, আপনার বাড়িতে কাজের বুয়া আছে?
হ্যাঁ, শুধু ধোয়ার আর পরিষ্কারের জন্য।
কিচেন কি তাহলে আপনি সাজিয়েছেন? খুব সুন্দর লাগছে।
আমি হাসছি।
না। এরপর ওদের বসিয়ে মাধবীর খাবারগুলো সুন্দর করে গরম করে দেয়। ওরা খাবার দেখে জিজ্ঞেস করে,
ভাইয়া, তুই কি রান্না করেছিস নাকি?
হুম খেয়ে দেখ। ওরা খেয়ে তো আমার দিকে তাকিয়ে আছে।
ভাইয়া, কিছু কি লুকাচ্ছিস?
হ্যাঁ ভাইয়া, আমরা বুঝতে পারছি আপনি আমাদের না বলেই নতুন গার্লফ্রেন্ড বানিয়েছেন। সে কিচেন সাজিয়েছে আর রান্নাও করেছে।
কি বুঝতে পারছিস? মনে কথা শুনে বলছে, দেখ তোর ভাইয়া আর ওর বউ বোঝে এসবের মানে, তুই বুঝলি না।